ফেরাউন যখন খোদাই দাবি করেছে, ফেরাউন বলল, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। এখন মানুষরে কইছে তোমরা যা চাওয়া লাগে আমার কাছে চাইবা। ফেরাউনের কাছে একতারা গিয়া কয় বৃষ্টি দেন, আপনি তো বড় খোদা, আমরা আপনারে খোদা মানি, বৃষ্টি দেন। ফেরাউন কই তো একটা দিন সময় দাও। এই দিনে সময় লইয়া রাতের বেলা ফেরাউন আল্লাহর লগে কথা কইতো, আল্লাহ আমি তো দুনিয়া কিনছি, আখেরাত বেচ চালাইছি, আমি জান্নাত চাই না, কারণ আমি নিজেই খোদাই দাবি করে ফেলেছি, আমি জানি আমার জন্য জান্নাত নসিব হবে না। ও মাওলা রব্বে করিম, আমি তো জানি আমি কি এর খোদা, আমি দাবি না করছি, আসল আল্লাহ তো তুমি। তো আমি যেহেতু দাবি কইরে এলাইছি, আর পরকাল যেহেতু বেচে এলাইছি, তুমি আমারে দুনিয়া দাও। আমার কাছে তারা বৃষ্টি চাইছে, আগামীকাল সকালবেলা তুমি বৃষ্টি দিয়া দাও। ঠিক ঠিক আগামীকাল সকালবেলা বৃষ্টি হয়ে গেছে। ওই ফেরাউনে দুনিয়া চাইছে, দুনিয়া পাইছে, আর আমার নবীজি দুনিয়াকে লাথি মাইরা আখেরাত বাইসা নিছে। আমার নবীজি আখেরাতে সর্বোচ্চ মর্যাদার জায়গা পেয়ে গেছে। এখন আপনি ঠিক করেন, আপনি কি চান, আপনি নিজে নিজে একটু ঠিক করেন। ভাইয়েরা, এই গরমের ভিতরে যখন আইছে, আজ ওয়াজটারে অন্য ওয়াজের মতো নিয়েন না। এই ছেলে, এই কি করতে আছে ফলাফান্ডি, কেমন করতেছো কেন, কি হয়েছে বাবা, কয় ঘন্টা ওয়াজ হইছে? একটু বসো, মন দিয়ে শুনো। প্রত্যেক দিন এখানে ওয়াজ হয় না তো বাবা, প্রতিদিন কি এখানে মাহফিল হয়? তুমি আগামীকালকে সারা রাত আইয়া বইয়া থাকলে তোমার কেড়ায় ওয়াজ শোনাইব? একটা লোক একটু মন দিয়া শুনেন, তাইলে অন্য ওয়াজের মতো আজটা নিয়েন না, আজটা একটা জীবনের যুগান্ত পরিবর্তনের ওয়াজ হিসাবে নিয়েন। তাইলে আমরা যারা এখানে আসি, আমরা যারা এই মাহফিল আইছি, আমরা যারা মুসলমান পরিচয় দেই, আমরা যেইটাই করাম, ব্যবসা করাম, রাজনীতি করাম, সমাজনীতি করাম, বিয়া করাম, বাচ্চা কাচ্চা হইব, ছেলে মেয়ে হইব, দোকানদারি করাম, চাকরি করাম, সব কিছুর উদ্দেশ্য হইল কার খুশি? কথা কন, কার খুশি? আল্লাহ। তারপরে ব্যবসা করলে কোন ব্যবসায় আল্লাহ খুশি হয়, এটা আল্লাহ কোরআন শরীফও কইছে, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আপনি ব্যবসার ভিতরে ব্যবসা করা হালাল, সুদ খাওয়া হারাম। আপনি ব্যবসার টেহা দিয়া কেউ এটা সুদে টেহা লাগাইয়েন না। ব্যবসা করে যেটা আইয়ে এইটা আপনি লাভ মনে করেন। এই ওয়াজ আমি একখানো করছি, পরে আমারে কয় হুজুর ব্যবসায় আর সুদে পার্থক্য কি? দুনো জায়গাতে তো টেহা কাটান লাগে। ব্যবসার ভিতরে আরও এই টেহা দিয়া মাল কিনি, মাল বেচা টেহা হয়, আরও লাভ হয়। তো টেহাও তো এরকম, এবারে টেহা নিয়ে উপকার হয়েছে, এবারে আমার না হইলে কিছু বাড়াই দিছে এক হেদো। আমি কই এক না, সুদের ভিতরে ফিক্সড আছে, এটার ভিতরে কোনো লস নাই, কিন্তু ব্যবসার ভিতরে লাভও আছে লসও আছে, ঠিক কিনা কন?
মাল বেচা হইলে না লাভ, বেচা না হইলে কি লাভ না লস? লস। এখন আপনি মালটা কিনা সারছেন, মালের দাম গেছে গা কমা, এখন তো আপনি কম দামে বেচন লাগতেছে, 50 টাকা কেজি কিনছেন, 40 টাকা কেজি বেচন লাগতেছে, কিন্তু সুদের টাকা কইলাম এইরকম হয় না। সুদের টাকা ফিক্সড, 100 টাকা নিবা, মাসের পরে 120 টাকা দিবা, এটার ভিতরে কম বেশি হইতো না। এর লেগিয়া সুদ হারাম। আর সেই জন্য যেহেতু ব্যবসার ভিতরে লাভও আছে লসও আছে, এর লেগিয়া ব্যবসা হালাল। তাহলে এক নম্বরে সহি নিয়ত। হাতে পায়ে ধরে বলে যাই, আমার মায়েরা বোনেরা, আমার কলিজার টুকরা যুবকেরা, মুরব্বী ভাইয়েরা, আলেম ওলামারা সবাই মন দিয়া শুনেন। ভাই, এটা আপনি আগে ঠিক করে লইয়েন যে আমি যাই করি এটা একমাত্র আল্লাহর খুশির জন্য, কিন্তু যা দেওয়ার আল্লাহ দিব, আপনি নিয়তটা ঠিক রাখে। আমার আব্বা, মুরব্বীরা অনেকেই নাম শুনছেন, ওয়াজ শুনছেন, মাওলানা ফয়েজ আহমদ। তো উনি ওয়াজ করতেন। তো একদিন ওয়াজ গিয়া কইছে যে নিয়তটা কি জিনিস, খুব খেয়াল করে শুনেন মনোযোগের সাথে। নিয়ত কারে কয়? একবার ঘর তুলতে আছে দক্ষিণ বিডাত, কথা কয় না, কোন বিডাত? দক্ষিণ বিডাত ঘর তুলতে আছে। তো মেস্তুরিয়ে জিগাইছে যে ভাই, আপনি যে দক্ষিণ বিডাত ঘর তুলতে আছেন, ইয়া এই জানালারা হামনি দহিন দিয়া? তো বেড়াকে ধর, তোরে কেটারে মিস্ত্রি বানাইছে, দহিন দিয়া জানালা রাখলে না রাখলে এই ঘরে ঘুমান যাইব, দুইটা জানালা কাট। খেয়াল করেন কইলাম, গৃহস্থেরে মেস্তুরিয়ে জিগাইছে জানালা রাখতাম নি, কহ দুইটা জানালা রাখবি, না হইলে এই ঘরে মানুষ থাকতে পারতো না গরমে। এবারায় দুইটা জানালা রাখছে। এই বাড়িতে আরেক বেড়ায় দহিন বিটাত ঘর তুলতে আছে, হ্যাঁ বেড়ারে মেস্তুরি জিগাইছে ভাই, এই ঘর যে তুলাম দহিন দিয়ে জানালা রাহামনি? আরে তোরে আল্লাহ আহল ফতার দিছে না রে, তা আমরা বাড়ির দহিন দিয়া না মসি, তো তুই যদি দহিন দিয়া জানালা না রাহস, বেড়া যদি জাফা বন্ধ থাকে, তো আমি আজান হুনাম কেমনে, মসজিদও যাইম কেমনে? দেখা সিহন কথা কইলাম, কইয়া লাইছি। দুনু বেড়া এবার ঘর তুলতে আছে, এক বেড়ায় জানালা রাখছে বাতাস আওনের লেগিয়া, আরেক বেড়ায় জানালা রাখছে কি লেগিয়া? এবার আপনারা বিবেক খাটাইয়া কইবেন, এই যে যে বেড়ায় আজানের আওয়াজ আওনের লেগে জানালা রাখছে, এটা দিয়ে বাতাস আইতো না? বাতাস আইতো না? আইব। আবার যে বেড়ায় বাতাস আওনের লেগে জানালা রাখছে, এটা দিয়ে আওয়াজ আইতো না আজানের? আইব। কিন্তু প্রথম বেড়ায় বাতাসের নিয়তে জানালা রাখার কারণে এবেড়ায় সোয়াব পাইতো না, বাতাসও পাইব, আজানের আওয়াজও পাইব। দ্বিতীয় বেড়ায় নিয়তের কারণে, সহি নিয়ত যে আজানের আওয়াজের লেগে আমি জানালা রাখছি, বাতাসও আইব, আজানের আওয়াজও আইব, সোয়াবও আইব। সুবহানাল্লাহ কইতেন না?
একেবারে সহজ ওয়াজ, একবারে সহজ ওয়াজ, খালি নিয়তরা, নিয়তের ভিতরে বরকত। আপনি নিয়তরা করেন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আল্লাহ যদি চুলো ধরে টানে, মাইনসে বুঝে আপনি ঠ্যাঙ্গো ধরে নামাইতে পারবো, এমন কোনো ভেড়া আছে দুনিয়া? পারবে না। এই জন্য অনুরোধ করে বলি, নিয়তটা ঠিক করেন ভাই। বিপদে পড়লে নামাজ ধরবেন, বিপদ গেলে গা নামাজ ছাইড়া দিবেন। বিপদে পড়লে হুজুরে ফোন দিয়া হুজুর দোয়া করেন, গাংডা পার হিসালে বুল্লা লাইবেন না। এটা কোনো ইমানদার পরহেজগার মানুষের লক্ষণ না। আপনি সবসময় দোয়া চাইবেন, আপনি আব্বার কাছে দোয়া চাইবেন, ইমাম সাহেবের কাছে দোয়া চাইবেন, হুজুরের কাছে দোয়া চাইবেন, আল্লাহ ঢাইলা দেবে, আল্লাহ ঢাইলা দেবে, লইয়া কুলাইতে পারবেন না, লইয়া কুলাইতে পারবেন না। দেখবেন যে আল্লাহ ভরপুর করে দেবে আপনারে, যদি আল্লাহর পছন্দের মকবুল বান্দা আপনি হয়ে যেতে পারেন। একবার আর টিউবওয়েল নষ্ট হয়েছে, টিউবওয়েলের বাকেট গেছে গা, এই এখন জাতা দিলে ফট করে উঠে ফেল লাভ দিয়ে উঠে। এখন মেইকার আনছে, মেইকার আনতে কয়ে দত মিয়া, বাকেটও শেষ লেদারও শেষ। তো কিতা করো, একটা বাকেট আনেন আর একটা লেদার আনবেন। তারপরে যাওয়ানোর আগে কয় দাঁড়ান, আগে নাট বল্টুটি খুললা লই। নাট খুলতে গেছে পরে দেখে যে মরিচায় দইরা নাটের মাথাটা কুদ্দুর রইছে চক কইয়া ঘুরান দিছে, পরে লগে লগে নাট গেছে গা বাইকে। হ্যাঁ বাড়ায় কইছে এটা একটা কাম করেন, বাকেটার লেদার আননের সময় চারটা নাটও আনলেন। তো কইছে ঠিক আছে, চারটা নাটও লইয়াম, বাকেটার লেদার লইয়াম। গেছে কুডি বাজারও গিয়া সেটা কয় বাকেট দে, তো দিছে, লেদার দে, দিছে। কয় নাট দে চারটা, কয় কয় সুতি? নাটের কথা জিগাইছে কয় সুতি? কয় এটা তো জিগাইছি না। কয় তো নাট এটা না জিগাইলে আমি নাট দেম কেমনে? কারে দে, দাম কিরকম, কোনটা কিরকম? কয় সব এক দামে, কিন্তু সুতি পার্থক্য আছে, কোনটাত কোনটা লাগবো এটা পার্থক্য আছে। কয় দাম কি একে? কয় হ। কয় তো মোটাটাই দে, বাড়া জোতার মতো সুইটটা বড়টা যখন এক দাম দে, বড়টাই দে, আল্লাহ যা করে করো। এখন নাট কইছে মোটাটা দে, এখন মোটা নাট লইয়া হাতে বাইতেছে মিস্ত্রি গেলি কিতা? কয় নাট নমুনা দেখছো নি? এবার আর কেমনে মরছা তো এটা ক্ষয় হয়, আর কয় ক্ষয় তো ফড়ায়, এটা তো লাগানো যাইতো না। এটা কিতা করছেন আপনি? এটা এত মোটা নাট লই আইছেন, এটা দিয়ে ডিপ মেশিনের নাট লই আইছেন টিউবওয়েলের ভিতরে, তো কিতা করো নহ তো ওই আগের নাটটি দুইটা লইয়া যান, গিয়ে হেডি দেহাইয়া লইয়া আইয়েন। এটারে কয় সঠিক নিয়ম, সঠিক যেহেন যেইটা সেইটা। অ মুসলমান, টুপি যদি 5 টাকা দাম হয়, এই টুপি থাকবে মাথায়। জুতা যদি 50,000 টাকা দাম হয়, জুতা থাকবে পায়ে। আপনি যদি মনে করেন জুতার দাম বেশি মাথার দিয়ালাই, টুপি 5 টাকা ফাও দিয়ালাই, আপনারে সবাই মিলে বোকা বলবে। সুতরাং টুপির জায়গায় টুপি রাখা। আপনি রাস্তা যদি 50 হাত তলেতে ফাঁকা করে তুলেন, অকরে 50 হাত তলেতে সুরকি বালু সুরকি বালু সুরকি বালু মিয়াইতে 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 এরপরে গিয়া রাস্তা করছেন ফিস করা, এটার মধ্যে রেলগাড়ি চলবো নি? আহারে কথা না, রেলগাড়ি চলবো? রেলগাড়ি চলবে না যতক্ষণ রেলগাড়ির শিখ না দিবেন। আবার যদি মনে করেন কসবা রেল লাইনের উপরে বাসটা তুললা দেন, না রেল লাইনের উপরে বাস চলবে না, পিচ করা রাস্তায় রেলগাড়ি চলবে না। ভাই মন দিয়ে শুনো, এইভাবে তোমার আদর করে বুঝাইয়া বুঝাইয়া কেউ কইতো না। রেল লাইনের লাগিয়া রেলগাড়ি, বাস রাস্তায় বাস গাড়ি। সুতরাং তুমি যে আবাদত বন্দিগি করবা, তোমার মন মতো আবাদত হবে না। আবাদত করতে হবে আমার আল্লাহর বিধান আর নবীর তরিকা অনুযায়ী, ঠিক কিনা?